দেখো দেখো চুনো খয়রা মাছ নিয়ে এসছে তোমাদের দাদা ভাই বাজার থেকে। এই চুনো খয়রাগুলো এমনি শুকনো শুকনো করে সর্ষে লঙ্কা বাটা দিয়ে ঝাল করলে খুব সুন্দর লাগে। তা সত্যি কথাই চুনো মাছ খেতে ভালো লাগে, কিন্তু বাছতে গিয়ে প্রচণ্ড পরিশ্রম মনে হয়, কেননা এই ছোটো মাছের আঁশ তোলা, এরকম এই কাঙ্কো তোলা, এইগুলো খুব কষ্টকর। তো যাই হোক, এই মাছটা আজকে রান্না করবো কিনা দেখি। আর মাংস নিয়ে আসা হয়েছে ছোটো ছেলের জন্য। দেখো মাংসটা ধুয়ে বেছে নিয়েছি। আর বাড়িতে কাজকর্ম তো অনেক থাকে, এই চুনো মাছ যখন আনে না সত্যি সত্যি মাথা গরম হয়ে যায় প্রচণ্ড, কিন্তু মধ্যে মধ্যে খেতেও তো মন হয়, সেই কারণেই আনা। এই দেখো আমাদের রিউ মামা দেখো মাছ বাছছি বলে খাবে বলে চুপচাপ বসে আছে। ও কিন্তু কেটে খায় না, ওকে যখন দেবো তখন খেয়ে নেবে। এবার এইগুলো আঁশ টাঁশগুলো দেবো, দেখি খারাপও লাগে। এখানে মশলা বাটতে চলে এসেছি। রান্না এখন বারান্দার ওখানে হয়, তোমরা দেখেছো। কি বলো তো, এখানটা এখন ছাগল বাঁধা থাকে রাত্রিতে, আর বৃষ্টি হলে সারাদিনই এখানে বাঁধা থাকে, সেই কারণে মাংস হবে বলে দেখো এখানে মশলাটা বাটতে চলে এসেছি। যে কোনো মশলাই এখানে বাটি, আমি তো শুধুই মশলা করি এই বাড়িতে এসে থেকে। তা মশলাটা বেটে নিয়ে গিয়ে আবার আমি তাহলে ওদিকটা গুছিয়ে গাছিয়ে এই দিকটা সেরে নিয়ে দিয়ে রান্নার মাংসটা বসাবো। আর কি বলতো, সত্যি কথা বলতে শিলে মশলা করলে মাংস এমনি যে কোনো রান্নার একটা টেস্টই আলাদা হয়, তাই না? যারা করো তারা অবশ্যই জানো। মাংস করবো বলে আলুগুলো একটু কষিয়ে নিলাম লাল লাল করে, আর মাংসের সঙ্গে আজকে পেঁপে দিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে কি জানো তো, তোমাদের দাদা ভাইয়ের আমার ছোট ছেলে কারও পেঁপে পছন্দ নয়, পেঁপে দেওয়া দেখলেই ওদের মাথা খারাপ হয়ে যায়। তার সত্ত্বেও আজকে দিয়ে দিয়েছি, দেখি খাই কিনা। আর কি বলতো, পেঁপেটা দিলাম কেন, পেঁপেটা তো উপকার, অন্য কিছু তো চট করে খেতে চায় না, সেই কারণে আরও দিলাম। এইসবে যদি না দিই পেঁপেগুলো ওদের পাতে পড়লে হবে না। শুধু আবার ছোট ছেলেকে যদি ভাত মাখিয়ে দিই, ভাতের সঙ্গে পেঁপেটা মাখিয়ে দেবো, তাহলে খেয়ে নেবে। আর এদিকে দেখো মশলা মারলাম দেখতেই পেলে, আর এদিকে চিকেনটা ধুয়েও রেডি করে নিয়েছি। এখন রান্নাটা করা যায়। আর পটল ভাজা হয়েছে আর ভাত হয়েছে। আজকে আর চুনো মাছের ঝালটা করবো না, চুনো মাছটা রেখে দেবো, কালকে ওলে দিয়েই করবো। কি বলতো, আমি দেখলাম প্রতিদিনই তো মাছ কেনা মাংস কেনা সম্ভব না, আছে যেহেতু আজকে একরকম হোক কালকে একরকম হবে, সেই কারণে এটাই বানাচ্ছি। এভাবে এখানে আমি সাদা তেলে রান্না করছি, সাদা রিফাইন তেল যেটা বলে। সর্ষে তেলে রান্নাটা আমি খুব কমই করি, তবু আজকে সর্ষে তেল একদমই নেই, ওই কারণে সাদা তেল ছিল, সাদা তেল দিয়েই রান্না করছি। আমার কোনো অসুবিধা হয় না, সব তেলেই রান্না করি, সাদা তেলেও করি সর্ষে তেলেও করি, যখন যেটা থাকে। আর বেশিরভাগ সাদা তেলে রান্নাটাই বেশি হয়, ভাজাভুজি তো হয় সাদা তেলে, আর তোমার ঝোল টোলগুলোও করি মধ্যে মধ্যে। যে নেই বলে অসুবিধা হচ্ছে সাদা তেলেই করবো না এরমটা না, আমি যখন যেরম হয় করে ফেলাই।
এই দেখো কড়াইয়ের মধ্যে গরম তেল প্রায় হয়ে গেছে। ওটা আগে ওই বলো পেঁপে আর আলুটা কষিয়ে নিলাম এই তেলের মধ্যে। আমি খুব একটা মাংসই তেল দিই না, অল্পটুকুই দিই। তা খেতে কেমন হয় তোমাদের দাদাভাই আমার ছেলেই বলতে পারবে। আর আশা করি খারাপ হয় না যে অল্প তেলে রান্না করে করলে। তারপর গরম তেলটা আরও হয়ে গেছে গরম, এবার জিরে দিয়ে দিলাম তেলের সঙ্গে। তারপর পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। যে কোনো মাংস রান্না করতে গেলে তো আশা করি পেঁয়াজটা সবাই দাও, সেইভাবেই দিয়ে দিচ্ছি। আর কী বলো তো, চিকেনটাতে এবার নুন আর হলুদ মাখিয়ে নেবো। দেখি চিকেনটাতে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এমনি মশলা আগে মাখিয়ে রাখিনি, সেরকম একটা মাংসটা ভালো না কেমন একটা, ওই কারণে এইভাবেই করে নিচ্ছি। আর সময়ও ছিল না, বেলা হয়ে গেছিলো সব কিছু সেরে, সেই কারণে এইভাবে তাড়াতাড়ি করছি।
ওই আমি চিকেন আনতে পাঠাচ্ছিলাম ছেলেবেলাকে, দিয়ে সৌমি বলছে আমি মাংস আনতে দিয়েছি, আমি তাই আমি
এই যে এই পেঁয়াজটা একটু যেই লাল লাল হয়েছিল আবার পেঁপে আলুটা দিয়ে দিলাম। যেহেতু পেঁপেটা আলুটা আলাদা করে সেদ্ধ করা ছিল না, আর একটু বড় করেই কাটা আছে, পেঁপে সেদ্ধ হতে দেরি হয় সেটা তো জানোই, আর চিকেন তাড়াতাড়ি হয়ে যায়, সেই কারণে ওটাও দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর মশলাটা হালকা করে কষিয়ে চিকেনটার সঙ্গে কষাবো, দিয়ে হয়ে যাবে প্রায়। একটুখানি জল দিয়ে ফুটিয়ে নেবো, ব্যাস চিকেন রান্না কমপ্লিট হয়ে যাবে। এ দেখো মাংসের ঝোল রেডি হয়ে গিয়েছে। একটু ঝোল ঝোলই করতে হয়েছে, কেননা একটাই তো দিয়ে ওই দিয়ে ভাত খাবে, ডাল টাল করা হয়নি, সেই কারণে ঝোল ঝোল করে চিকেনটা করে নিলাম। পেঁপে দিয়ে আলু দিয়ে চিকেনের ঝোল বানিয়ে ফেললাম দেখো। আর পাকা পটল ভাজা হয়েছে। আর আজকে কিছু না, এটাই ব্যাস রেডি হয়ে গেছে। এবার রান্নার দিক থেকে মুক্তি পেলে এবার অন্য কাজগুলো শুরু করি যায়। এ দেখো পাট নিয়ে চলে আসলো, ওখানেই পড়ে গেল তো।
রেখে দিল।
আমাদের দাদা পাট ছাড়াচ্ছে, ওই একটা পুকুরে পাত দিয়ে আছে, পাট ছাড়াচ্ছে, আর এরা সব নিয়ে আসছে। ওই দেখো, এ দাঁড়া রে, পাপ্পু বুইয়ে দিচ্ছে, পেটে ব্যথা করবে এমনিতেই।
বলছে দাঁড়ালে বলছে একটা আছে ঘরের ভেতর দিয়ে যাচ্ছে না।
মাথায় নে, মাথায় নে রে, ছাদে তুলবে দিয়ে মেলবে। ওই দেখো ওই ধার দিয়ে নিয়ে চলে যাচ্ছে, ভারী ক্ষমতা ওর। এ দেখো পাপু পাট মেলছে, এ মাথা থেকে ও মাথায় নামিয়ে দিয়েছে।
হ্যাঁ, ওকে বলছি ওইদিকেটা দিবি।
আর এ দেখো যে গায়ের বল দেখিয়ে চাষির বউ বললে খুব বল দেখালো, দিয়ে ও দেখো পাট মেলছে আবার। আমারও রান্না কমপ্লিট হয়নি, আমি রাখবো, আরও তো পাট আসবে তখন মেলবো।
দেখো আমার ছোট ছেলে এখানে এসে কেমন হারে কাজ করে দেখো।
এখন এগুলো এরা মেলুক,
সত্যিই তাই, আমিও ভাবিনি আমাকে করতে হয়, কিন্তু আমার ছোট ছেলেও যে এত কাজ করবে সেটা বুঝতে পারিনি আর কি।
ছাড়াই আজকে আরও। ওখানে কতগুলো আছে আর ছাড়ানো?
কোনো কাজে না নেই, যেটা যেই বলে তখন সেটা করে।
ও ও
আর কি বলো তো, এই যে পাট মেলছিল আমার যাওয়ারা, তারপরে পাট মেলার পরে এত মেঘ করেছে, আর এই ছাদের পাটগুলো কাকাদের সব ভিজে ভিজে যাবে, জল এমনি শুকিয়ে গেছে পাটগুলো। এবার বৃষ্টি এলেই তো সব ভিজে যাবে। কাকাও বাড়িতে ছিল না, দাদাও বাড়িতে ছিল না, সেই কারণে আমরা তিন যায়ে লেগে পড়লাম। এটা বড় গিন্নি, ওটা মেজো গিন্নি। মেজো গিন্নি পাটে মোড়া করতে পারে না, সেই কারণে আমিও আসলাম, আর বড় গিন্নিও পারে। তো সবাই মিলে হাতে হাতে পাটগুলো সব তুলে নিচ্ছিলাম। কেন বলো তো, কত কষ্ট করে পাটগুলো শুকানো, এবার সেই শুকনো পাট যদি ভিজে যায় একটু জলের জন্যে, থাক গা, সবাই মিলে হাতে হাতে করে নিলে কতক্ষণ লাগে, তাই না?
এটা পাট এই তো পিছু করে মেলা আছে, টাইম শুকিয়ে করে
তা আমরা সব এইভাবেই মিলেমিশে কাজকর্ম করি এখানে।
আর এই রোডটা সম্পূর্ণ পাইলে তবে কি
কী বলো তো, আমার তোমার বলে কিছু নেই, এটাই তো আমি বলতে সেই এখানেও ভর্তি পরিবার বলে সেই রকমই ভাব এটা।
ঠিক আছে কি তো।
এবার
এরকম সেদিনকে ছাগল চড়াতে গিয়ে এই মরা পাটগুলো কুড়িয়ে নিয়ে এসেছিলাম, দেখেছো? আজকে দেখো কেটে ছোট ছোট আটি করে রেখে দেওয়া হচ্ছে। এখন তো আমাদের উনুন ভিজে আছে, সেই কারণে উনুনে রান্না করি না জানো। ওইগুলো তুলে রাখবো, যখন উনুন শুকাবে তখন আমি এগুলো দিয়ে রান্না করব। তা আমাদের কি বলো, এইগুলো কাঠের থেকে ভালো জ্বলে, পাটকাঠি যেগুলো তার থেকে সুন্দর জ্বলে। আর কাটতেই একটু অসুবিধা হচ্ছে। দেখো এই ধারগুলো বিছানা।
কি সুন্দর। কি?
আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? ডাইরেক্ট ভয়েস দিয়ে করেছি, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। কী বলো তো, তোমাদের কাছে কোনো করজোরে অনুরোধ, তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করার পর দেখা হচ্ছে পরে ভিডিও।